আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাইছি chicken wrap বা chicken shwarma আমার হাজব্যান্ডের টিফিনও লাগি। তো আপনারা লগে রেসিপিটা শেয়ার করলাম, অনেক ইজি, ট্রাস্ট মি, আপনারা সবাই বানাইতে পারবা। তো চিকেনটা আমি বড় বড় লম্বা করে কাটি লিছি। আর আমি ন মশলা লইছি জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচ, হলুদ, লবণ। তো বালা করে আমি মশলার লগে চিকেনটা মাখাই নিলাম। ইনো চাইলে আপনারা একটা ডিম ভাঙ্গিয়াও দিতে পারেন, আবার ডিম ছাড়াও এটা ভালো লাগে খাইতে। আমি ডিম দিই না, কারণ খামো যাওয়া বাদে তাই নবেন গরম করবেন আর তখন এটা বেতলা বেতলা লাগে। তো এখন আমি শর্মার ভিতরে পুরটা রেডি করবো। তো আমি দিলাইছি বাটার, আমার হাজব্যান্ডের টিফিনের মাঝে তেল বালা ফাইন না, তো আমি বাটার দেওয়া করছি। আর আমি দিছি ইনো পেঁয়াজ, রসুন, আদা আর হাফ টমেটো। তো টমেটো বেশি দিবা না, নাইলে বেশি টেঙ্গা হয়ে যাব, কারণ যেহেতু আমরা পরে দিয়ে সস ইউজ করবো এর লাগে টমেটো কম দিবা। এখন আমি মশলা দিছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর লবণ দিয়া, এগুলা সামান্য পরিমাণ দিবা। আর আমি এগুলারে মিশাই লিছি পেঁয়াজের লগে। আর আমার এখানে চিকেনও বিরান হয়ে গেছে। তো পেঁয়াজ কুক হয়ে গেছে। এখন আমি ইনো দিছি সবজি। সবজিরে আমি লম্বা লম্বা করে কাটছি ফলিয়া। আর সবজির মাঝে আছিল গাজর, পাতাকপি আর রেড পেপার বা রেড ক্যাপসিকাম হইতে পারেন। আপনারা অনেক আছেন আলু লাভার, আপনারা কিন্তু ইনো আলু ইউজ করবা না, নাইলে সবটা একদম বর্ত হয়ে যাব। তো আমার সবজি এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে আর আমি কোনো পানি ইউজ করছি না। সবজি থেকে যা পানি বাড়াইছে তার মধ্যে কমা গুণে আমি চিকেনটারে কুক করছি। আর আমি ইনো দিছি এখন চিকেন, ভাজা চিকেনগুলা। তো চিকেনগুলো এখন ওই সবজির পানির মাঝেই নরম হয়ে যাব। কম আগুনে আপনারা একটু বাদে বাদে লাড়াচাড়া করিয়া দিবা। আর দেখতে পারা সব কিছু কত সুন্দর করে কুক হয়েছে। তো আমার রুটি আতো বানাল রুটি ইনো আসিল না, শেষ হয়ে গেছিল, তো আমি ইনো কিনা রুটি ইউজ করছি, যেটা আপনার হইলো আটার রুটি আর কি। তো ইনো আমি পয়লা টমেটো সস আর মায়োনিজ রে মিশাইয়া একটা সস রেডি করছি আমি। আর এর উপরে আমি দিলাইছি পুরটা। আর এখন আমি আপনারা দেখাইমু যে শর্মার রোলটা আপনারা কিলা করতে। আপনারা নর্মালি যদি রোল করেন তাহলে কিন্তু সাইডে দিয়ে পড়ে যাব। আপনারাও দেখুন পয়লা আপনারা দুই সাইডে দড়িয়া বাদে সামনের সাইডে উল্টাইয়া উপরে দিয়ে দিবা, দেন আপনারা র্যাপ করবা। আর যাইতে যাইতে কিন্তু বারবারও সাইডেরটারে আপনারা মুখ বন্ধ করবা, তাইলে আপনারা শেপটা একদম পারফেক্ট আইব, সুন্দর আইব। আর সাইডে দিয়ে বাড়াইতেও না, ইজিলি খাইতেও পারবা। এটা কিন্তু পারফেক্ট শর্মার শেপ, মানে র্যাপের শেপ আর কি। আসলে লন্ডন শর্মা টর্মা হয় না, র্যাপই হয়। তো আমারও বারবার আমার মুখে দিয়ে র্যাপার। তো এখন আমি এটারে টোস্ট করবো। আপনারা টোস্ট বলতে এটারে আমি ইয়ে করলাম আর কি, আপনারা চাইলে ইয়েতো করতে পারবা, টোস্টারও মেশিনও করতে পারবা, আবার আপনারা তাওয়াতেও করতে পারবা। আর টোস্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, টোস্ট না হলে কিন্তু এটা মানে পারফেক্ট মজাটা পাওয়া যায় না। আর রোলটা সিলও হয় না, আর না কিন্তু রোলটা খুলে যাওয়ার পসিবিলিটি থাকে। টোস্ট করলে কিন্তু রোলটা সিল হয়ে যায় আর খুলে না। দেন আমি মাঝে দিয়ে কাটিয়ে লিয়েছি আমার হাজব্যান্ডের খাওয়ার সুবিধার্থে।
তো আপনারা চাইলে ওলাও পরিবেশন করতে পারবা কোনো গেস্টরে, বা আপনারাও খাইলা বা আপনারা আস্তাও দিতে পারবা। আর এটা কিন্তু খাইতে খুবই খুবই মজা, ট্রাস্ট মি। আপনারা যদি রেড পেপার বা ক্যাপসিকাম না থাকে, আপনারা অনলি গাজর আর পাতাকপি দিয়েও করতে পারবা। ধনিয়া পাতা, কাঁচামরিচ ওটাও দিলা। আমার হাজব্যান্ডে জাল বালা ফাইন না, এর লাগে আমি কাঁচামরিচ দিছি নাইনো। তো ও আসলে আমার হাজব্যান্ডের টিফিন। আর তার আমি ট্রাই করি নয়া নয়া জিনিস টিফিনও দেওয়ার লাগে, যাতে তার খাওয়ার রুচি ঠিক থাকে। এক জিনিস আমি বেশি দিন দেই না, দুই দিন দেই, দিয়ে আবার অন্যটা দেই, ওলা দেই। তো আশা করি আপনার রেসিপিটা ভালো লাগছে। Thank you.